আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি আছি মা বাবার দোয়া মেটালে, আর দেখাবো একটা বিশাল বড় রাজকীয় টাইপের লোহার গেট। আর এই গেটটা যাচ্ছে হীরাপুর পূর্বপাড়া জামে মসজিদ। এটা একটা মসজিদের গেট। আর এই গেটটা সম্পর্কে জানাবে আমাদের শাওন। শাওন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শাওন, গেটটা কি মসজিদের?
জি, এটা হচ্ছে আপনার মসজিদ, এটা হচ্ছে আপনার নোয়াখালীর জন্য বানাইছি, হীরাপুর পূর্বপাড়া জামিয়া মসজিদের।
আচ্ছা, যাচ্ছে হচ্ছে নোয়াখালী।
জি, এটা যাচ্ছে নোয়াখালীতে।
বাহ, কত ফিট বাই কত ফিটের গেট এটা?
এটা হচ্ছে আপনার এগারো ফিট বাই আট ফিট, আট ফিট।
এগারো ফিট বাই আট ফিট। বাহ, বিশাল বড় একটা গেট।
জি জি
ঢাকাতে থাইকা নোয়াখালীতে গেট পাঠাইতেছো।
জি, উনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে অনলাইনে ভিডিও দেখানোর ভিডিও দেখার পরে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কল অর্ডারটা দিছে।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে অর্ডার দেওয়া মানে অনলাইনের গেট হচ্ছে গিয়ে এটা।
জি জি
শাওন, কি কি দিয়ে তৈরি করছো? তিনটা মিনারের মতো করছো, সুন্দর গোল রাউন্ড দেখতেছি, খুব সুন্দর হয়েছে গেটটা।
জি জি, এটা হচ্ছে আপনার রাজকীয় রাউন্ড গেট বলার কারণ হচ্ছে এই জায়গায় দুইটা রাউন্ড আছে, দেখেন আপনি রাউন্ড রাউন্ড থাকার কারণে বলে এটা রাজকীয় রাউন্ড গেট।
আচ্ছা আচ্ছা
এখানে আমরা দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স ইউজ করছি,
আচ্ছা, বক্স উলি হচ্ছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি গ্যালভানিশ।
দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি গেল বার্নিশ, গেল বার্নিশ পাকা চোদ্দ গেজ মোটা।
আচ্ছা,
আর আমরা যে এই সাইডের যে বক্স করছি অ্যাঙ্গেল দিয়ে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি অ্যাঙ্গেলটা, এটা আমরা আর কি আপনার অ্যাঙ্গেল দিয়ে বক্স করছি, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বক্স করা হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বক্স করা হয়েছে আউট ফ্রেমটা, তাই তো?
জি, আউট ফ্রেমটা যাতে মজবুত থাকে।
আউট ফ্রেমটা। আচ্ছা, আর
আর হচ্ছে এখানে আমরা আপনার লেজার কাটিং ইউজ করছি।
লেজার কাটিং, মানে লেজার কাটিং বলতে কি বোঝায়?
জি
ওই যে জাহাজের প্লেট যেগুলি বলে।
জি, এটা হচ্ছে জাহাজের প্লেট, লেজার কাটিং জাহাজের প্লেট থ্রি মিলি দিয়ে ইউজ করছি, Three milli.
আচ্ছা, কত মিলি? Three milli. এই যে উপরে যে হীরাপুর পূর্বপাড়া জামে মসজিদ লেখা, এটা কি পুরাই লেজার কাটিং এর?
জি জি, এটা জি এটা পুরো পুরোটাই লেজার কাটিং থ্রি মিলি দিয়ে করা।
আচ্ছা, লেজার কাটিং।
জি,
আর এই যে ইয়েগুলি দিছো, এগুলি যে ছোট ছোট ছিদ্রের মতো মনে হচ্ছে,
এটা হচ্ছে আপনার দুইশোতে স্কোয়ার বার, পাকা লোহা স্কোয়ার বার।
স্কোয়ার বার, পাকা লোহা তো।
জি, পাকা লোহা।
শাওন, গেটটা সম্পর্কে যা বলতেছো, যেগুলি বলতেছো সব দেখা শুনা যাচাই করে নিতে পারবে তো?
জি জি, অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন।
বাহ, খুবই সুন্দর। আর এই স্কোয়ার বার গুলি কিরকম টিকবে?
এই স্কোয়ার বার গুলো আপনার অনায়াসে আপনার পঞ্চাশ ষাট বছর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না তো? বাহ, খুবই সুন্দর।
এই
কিরকম গেটটা কিরকম টিকতে পারে শাওন?
এটা আপনার নিমিষে আপনার সত্তর আশি বছর নিমিষে যাবে, সত্তর আশি বছর অটোমেটিক যাবে।
সত্তর আশি বছর যাবে। বাহ, এই গেটটা বানাইছে কে? এই গেটটা বানানোর বানাইছে কে? তোমার বাবা নাকি?
জি, আমার বাবা, জি, উনি হচ্ছে হেড মিস্ত্রি, মাওয়ার মেটালের।
তোমার বাবা। আচ্ছা, মূলত তোমার আচ্ছা মূলত তোমার বাবাই হচ্ছে গিয়ে এগুলো তৈরি করে, তাই তো?
জি জি,
বাহ। শাওন, এখানে আবার লেজার কাটিং, এরপরে হচ্ছে গিয়ে
এস এস এর মালামাল আছে আবার।
এসএস এর মালামালও আছে।
জি, এটা হচ্ছে আপনার স্টিল টেক কোম্পানির, স্টিল টেকের one point five M M এর।
আচ্ছা, এস স্টিল টেকের one point five M M এর, মানে
আর বলগুলো আপনার স্টিল টেকের হয় না, এটা হচ্ছে আপনার চায়না বল।
আচ্ছা আচ্ছা, বলগুলি চায় না, তাই তো?
জি
আর ইয়েগুলো নিচের যে হাতলগুলো
পাইপগুলো আছে, পাইপগুলো স্টিল ডেকের, স্টিল ডেকের,
সব স্টিল টেকের। আচ্ছা, স্টিল টেকের জং করার তো কোনো কায়দা নাই।
স্টিল ডেকে জং আসে না। বাংলাদেশে এক নম্বর মাল হচ্ছে আপনার steel deck.
Steel tech, right right,
steel ডেকে একশো বছর আপনার এই গিলি যাবে না।
তাই বাহ, খুবই সুন্দর।
তাই
That means আমি বলতেই পারি এই গেটটাতে যা যা ইউজ হয়েছে মোটামুটি সবই খুব ভালো কোয়ালিটির মাল।
জি, সব হচ্ছে ভালো কোয়ালিটির মাল দিয়ে।
বাহ শাওন, এই গেটটার একটা জিনিস একটু খুঁজতে চাই, এই গেটটা কি ঠেলা গেট না হচ্ছে গিয়ে পাল্লা গেট?
জি, যে এটা হচ্ছে আপনার ঠেলা গেট, সম্পূর্ণ ঠেলা গেট।
সম্পূর্ণ ঠেলা।
আর এবং কি একটা পকেট পাল্লা আছে এখানে।
আচ্ছা, মানে পকেট পাল্লা আছে কই এটা?
জি, এই যে পকেট পাল্লাটা হচ্ছে আপনার মাঝখানে।
আচ্ছা, মাঝখানে পকেট পাল্লা দেয়া, বাহ খুবই সুন্দর।
জি
এটা বোঝা যায় না কিন্তু পকেট পাল্লা যে।
না, বোঝার ক্ষমতা নাই যে এখানে পকেট পাল্লা।
আহ বাহ, খুবই সুন্দর ডিজাইন হয়েছে শাওন। নিচে আবার হচ্ছে গিয়ে তোমার ডিজাইন করা, লেজার কাটিং।
জি, লেজার কাটিং করা।
বাহ শাওন, গেট তো স্লাইডিং বানাইছো তাই তো?
জি জি, এটা স্লাইডিং গেট।
আচ্ছা, নিচে এটা কি কেমনে স্লাইডিং করবা?
এটা হচ্ছে আপনার আপনার যা শিপ রড ইউজ করবো। এই যে দেখেন পাকা আপনার আট সুতা প্রায় এক ইঞ্চির মতন মোটা।
আচ্ছা, আ
এই যে এক ইঞ্চি মোটা, এটার উপরে আর কি চাক্কাটা থাকে।
এই চাকাটা থাকবে এটার উপরে তাই তো?
জি জি, এই যে দেখেন চাক্কার ভিতরে আবার বেয়ারিং আছে, বেয়ারিং আছে।
আচ্ছা, চাকার ভিতরে বেয়ারিং, মানে এটা আটকায় যাবে না কখনো তাই তো?
জি না, আটকে যাবে না। এটা হচ্ছে আপনার লোহার চাক্কা।
আচ্ছা, মানে মোটামুটি না ভালো মজবুত একটা চাকা।
জি, অনেক মজবুত হবে।
বাহ, খুবই
আপনার এটার উপরে যে গাড়ি, মানে গাড়ি যাবে পাঁচ টনের গাড়ি যেতে হবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হইব না।
এটা শিপ রড।
বাহ বাহ, খুবই সুন্দর।
এই যে দেখেন পাকা রড, কোনো কি ইয়া নাই গা।
দেখি একটু, আহ একদম পাকা রড, পাকা রড।
জি জি, এটার উপরে আর কি স্লাইডিংটা হবে।
ও স্লাইডিংটা হবে এটা দিয়ে তাই তো? বাহ দর্শক, এই গেটটা যাচ্ছে হচ্ছে গিয়ে নোয়াখালীতে, একটা মসজিদের গেট।
নোয়াখালী। জি জি
মসজিদের গেট মানেই হচ্ছে গিয়ে একটা আবেগের জায়গা, যেই যেই জায়গাটাতে হচ্ছে গিয়ে মানুষ আবেগের আবেগের একটা জায়গা তৈরি হয়।
জি জি
মসজিদের গেট বলে কথা, খুবই সুন্দর মালামাল দিয়ে তৈরি করা একটা গেট।
জি
এই টাইপের গেট তোমার কাছে বানাইতে চাইলে শাওন কিরকম খরচ পড়বে?
জি, এটা আমরা স্কোয়ার ফিট রাখছি বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
পার জি, মাত্র বারোশো টাকা পার স্কোয়ার ফিট,
কেমনে রাখতেছো? পেছনে শীট ছাড়া না শীট দিয়ে?
শীত ছাড়া, পিছনে শীত ছাড়া মাত্র বারোশো টাকা স্কোয়ার ফিট, বারোশো টাকা
আচ্ছা, পেছনে শীট ছাড়া মাত্র বারোশো টাকা। এই লেজার কাটিং, এরপরে হচ্ছে গিয়ে স্কোয়ার বার, এস এস, বাহ, এই সংমিশ্রণে গেটটা হচ্ছে মাত্র বারোশো টাকা পার স্কোয়ার ফিট পড়তেছে।
স্কোয়ার বার এবং এস এস বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এর মধ্যে আমরা রং খরচ সম্পূর্ণ ফ্রি, রং ফ্রি।
রং ফ্রি করে দিচ্ছ। আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং কি এই গেটটা যে আমরা নিয়ে যাব নোয়াখালীতে, যা নিয়ে যাওয়ানোর সময় যে আমরা যে যাই ফিটিং করে দিয়ে আসবো, ফিটিং করতে যে আমরা চার পাঁচজন মিস্ত্রি লাগবে, হেল্পার লাগবে, ওই খরচটা সম্পূর্ণ ফ্রি, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ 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 আচ্ছা, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এই গেটটা নিয়ে যাওয়ার যে খরচ
যে পরিবহন খরচটা এখান থেকে যে আমরা নোয়াখালী পিক আপে করে যে মালটা নিয়ে যাবো, যে পরিবহন খরচ, ওটা ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিব, ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিব।
ফিফটি পার্সেন্ট দিয়ে দিবা। বাহ, খুবই সুন্দর। মানে বলা চলে যে তিনটা অফার দিচ্ছ, একটা পরিবহন খরচ অর্ধেক
জি, তিনটা অফার, অর্ধেক, এবং কি রং খরচ সম্পূর্ণ ফ্রি, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি। বাহ, খুবই সুন্দর। মানে সারা দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারবেন যারা হচ্ছে কি এই টাইপের গেট, রাজকীয় টাইপের গেট যারা তৈরি করতে চান।
জি জি,
শাওন, তোমার এখানে আর কি কি তৈরি হয়?
আমাদের এখানে যে এখানে আছে লেজার কাটিং গেট একটা, এটার এখনো কাজ বাকি আছে।
লেজার কাটিং আর একটা গেট। আচ্ছা, কাজ এখনো বাকি আছে। আচ্ছা, বাহ বাহ, আর এই গেটটারই, আমাদের এই বড় গেটটারই একটা মিনি ভার্সন আছে এইটা।
জি, রঙের কাজ বাকি আছে আর কি। জি এখানে আছে। জি এটা হচ্ছে আপনার আগে আর কি ঢালাই দিয়ে ইউজ করা হয়,
বাহ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঢালাই দিয়ে, ঢালাই লতা।
অনেকে এখনো ঢালাই দিয়ে ইউজ করা হয়। জি
আচ্ছা, এটা হচ্ছে ঢালাই লতা দিয়ে তৈরি। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা হচ্ছে আপনার সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিটের।
জি এটা হচ্ছে আপনার দুই পাল্লা গেট এবং কি এখানে একটা পকেট পাল্লা।
আহ আচ্ছা আচ্ছা, এটা একটা পকেট পাল্লা।
এই যে এটা হচ্ছে পকেট পাল্লা।
বাহ,
এবং কি এই যে দেখেন এখানে আমরা এক ইঞ্চি মোটা কবজা ইউজ করছি, এক ইঞ্চি মোটা কবজা, যাতে পাল্লাটা যাতে ঝুলে না পড়ে যায় কবজা ছিঁড়ে।
আচ্ছা, কবজা ইউজ করছো, বাহ, ঝুলে না পড়ে, বাহ, খুবই সুন্দর। এইটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছো?
এটা আমরা স্কোয়ার ফিট রাখতেছি এগারোশো টাকা।
এটা এগারোশো।
জি
আচ্ছা, এটা হচ্ছে ঢালাই দিয়ে তৈরি,
জি ঢালাই দিয়ে তৈরি, তাই এটা এগারোশো টাকা পার।
এগারোশো টাকা। আর এটা স্কোয়ার বার প্লাস হচ্ছে গিয়ে লেজার কাট দিয়ে তৈরি রেখা বারোশো টাকা, তাই তো?
জি শুধু আপনার পার্থক্য হচ্ছে যে এটার ভিতরে আমরা লেজার কাটিং ইউজ করছি, আর এটার ভিতরে ইউজ করছি যে ঢালাই।
হ্যাঁ, ঢালাই। আচ্ছা, আর এই যে পুরা ফুল লেজার কাটিং এর যে গেট, এগুলি, এই গেটগুলি কিরকম প্রাইস রাখো?
জি এটা আমরা আপনার থ্রি মিলি দিয়ে মাত্র এক হাজার টাকা দিব, মাত্র এক হাজার টাকা পার স্কোয়ার ফিট, মাত্র এক হাজার টাকা।
থ্রি মিলি দিয়ে মাত্র এক হাজার টাকা। বাহ, শাওন, পেছনে আরো দেখতেছি হচ্ছে গিয়ে বাউন্ডারির হচ্ছে তোমার ইয়ে,
জি জি এটা হচ্ছে আপনার বাড়ির বাউন্ডারি গ্রিল।
আচ্ছা, বাউন্ডারির গ্রিল
জি এটা হচ্ছে আপনার গাজীপুরের জন্য আর কি তৈরি করছি।
গাজীপুরের জন্য।
জি জি এখানে ওনার গ্রিল আছে আপনার বিয়াল্লিশটার মতন, বিয়াল্লিশটা আপনার বাউন্ডারি গ্রিল।
আচ্ছা, এগুলি সব গাজীপুর যাচ্ছে, তাই তো? বিয়াল্লিশটা গ্রিল। আচ্ছা
এগুলো এখনো কাজ অনেক কাজে বাকি আছে।
আচ্ছা, এই বাউন্ডারির গ্রিল কি কিভাবে বিক্রি করো, কিভাবে রাখো?
এটা আমরা স্কোয়ার ফিট রাখি হচ্ছে আপনার এখানে কিন্তু পাকা চোদ্দ কেজির মাল ইউজ করছি।
চোদ্দ গেজের মাল।
জি কারণ এটা হচ্ছে আপনার বাউন্ডারি, তো বাউন্ডারির উপরে তার ছাদ নাই, পানি পড়বে মানে বৃষ্টিতে ভিজবে, রোদে শুকাবে, তারপরে যাতে জং না আসে তাই এটা এটার ভিতরে আমরা চোদ্দ কেজির মাল ইউজ করছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, চোদ্দ গেজের মাল ইউজ করছো।
জি এখানে আরো কাজ বাকি আছে, এখানে বল্লম হবে।
আচ্ছা, আরো কাজ বাকি আছে, কিন্তু রাখতেছো কত করে?
জি এখানে এটা আমরা ফুল কমপ্লিট আপনার স্কোয়ার ফিট রাখতেছি মাত্র ছয়শো টাকা।
কত টাকা স্কোয়ার ফিট? ছয়শো টাকা স্কোয়ার ফিটে দিচ্ছ, বাহ, খুবই সুন্দর।
জি মাত্র ছয়শো টাকা পার স্কোয়ার।
শাওন, তোমার এখানে কি কি তৈরি হয়? লোহার যাবতীয় সব?
জি লোহার যাবতীয় আপনার গেট, বাড়ির বাউন্ডারি গ্রিল, বারিন্দা, রুমের গ্রিল, এসএস এর গ্রিল, এমএস এর গ্রিল, এবং কি আপনার শাটার, এবং কি আপনার টার্সের কাজ, এবং কি আপনার দোলনা, মানে আমরা মেটালের সমস্ত কাজ করে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
বাড়ির যাবতীয় লোহা জাতীয় যত কিছু লাগবো সবকিছু আমরা করে থাকি।
সব সব তোমরা করে থাকো, বাহ, খুবই সুন্দর।
জি
শাওন, তোমার এখানে যদি আসতে চাই কেউ, কিভাবে আসবে?
যে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেড়িবাঁধের সাথে,
আচ্ছা, দোকানের নাম কি?
মা বাবার দোয়া মেটাল।
মা বাবার দোয়া মেটাল। আর তোমার সাথে যোগাযোগ করার একটা নাম্বার যদি বলে দিতে।
মেটাল জি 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 আমার নাম্বার হচ্ছে zero one eight nine three nine two triple three nine.
আচ্ছা
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রবাসী বাইরে চাইলে অর্ডার দিতে পারে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম রাজকীয় টাইপের গেট প্রয়োজন, ছোট হোক বড় হোক, যে কোনো সাইজ, তাই তো?
জি যে কোনো সাইজে আমরা করে থাকি,
যে কোনো সাইজের গেট তৈরি করতে পারে। শুধু গেট তা না, লোহার যাবতীয় সবকিছু এখানে তৈরি করা হয়।
যাবতীয় কাজ করে থাকি।
তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম গেট প্রয়োজন, তারা হচ্ছে গিয়ে শাওনের সাথে, মানে মা বাবার দোয়া মেটালে আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের নাম্বারটা তো দেয়াই আছে, দেয়াই থাকবে।
হটলাইন নামে যোগাযোগের নাম্বারটা দেওয়া থাকবে, আর যাদের প্রয়োজন তারা আসবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।